দেখেন ওষুধ আর ওষুধ এক ব্যাগ ভরা। ভিডিও টানে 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 দিয়ে দেখলে মিস করবেন হয়তো। এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকটা ভাই আমারও কমেন্ট করছিল যে আমি কি ওষুধ খাওয়াই এবং কি খাবার খাওয়াই। তো আসলে সেটির কারণে ভিডিওটা করা। আর বলেছিলাম আজকে শুক্রবার, তো আজকে ভিডিও দেওয়ার কথাও আছিল। আসলে কথা দেওয়ার কারণেই ভিডিওটা করা, তা নাহলে ভিডিওটা আরও পরে দিতাম। আসলে কাজের ব্যস্ততার কারণে ভিডিও সেরকমভাবে করতে পারতেছি না বা দিতেও পারতেছি না। যাই হোক, আমার খাবার শেষ হয়ে গেছে, এটা পরে দেখাচ্ছি, আগে আপনাদের আমার পাখি দেখাই। আসলে আজকে না, আজ 2 দিন আমার ইসের, তো আমার পাখির মনে হচ্ছে ডিম পাড়ার সময়টা একটু চেঞ্জ হয়েছে। কারণ এটাও ডিম পাড়তো 3টে 4টাতে শুরু করে এশার আজান পর্যন্ত, কিন্তু আজ 2-3 দিন ধরে, 2 দিন ধরে মনে হচ্ছে ডিম পারতেছে, কিন্তু কিছু কম পারতেছে, কিছু ডিম রাতে পারতেছে। আবার আজকে দেখতেছি, আজকে সকাল থেকে দেখতেছি সকাল থেকে ডিম পারতেছে। তো এটা কি কারণে বলতে পারতেছি না। আর খাবার আছে, পানি প্রায় শেষের দিকে, পানি মনে হয় নেই, পানি নেই, পানি নেই, এটা পানি একটুখানি আছে অল্প একটু। যাই হোক, কিছু ডিম পারতেছে। আর আপনার যেসব ভাইয়ের প্রশ্ন ছিল যে আমি কি খাবার খাওয়াই আর কি খাওয়াই ওষুধ, তো ওইটাই এখনও দেখাবো, কিসের জন্য কোন সময় কোনটা আমি খাওয়াই। আমিও আসলে ওই রকমভাবে মানে কি বলবো, ওই রকমভাবে মনে করেন এর আগে তো আর কখনো খামার করিনি। সে যাই হোক, আমি যেটা খাওয়াচ্ছি সেটাই আপনাদের দেখাই। এটা হলো বর্তমান, আমি আগে অন্য খাবার খাওয়াইছিলাম, কিন্তু বর্তমান এখন খাওয়াচ্ছি PCF layer 1। এইটা আলহামদুলিল্লাহ ডিমে ভালোই রেজাল্ট আসতেছে। আমি 100-তে প্রায় আপনার 93% ডিম পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। আর আমার ওষুধ, এইটা তো আসলে আমি খামার শুরু থেকে এই ওষুধগুলো খাওয়াচ্ছি, বুঝছেন। এখানে ওষুধ অনেক আছে, তো আপনাদের দেখাই। আসলে এমনি একা একা দেখানো অনেক ওষুধ, দেখেন ওষুধ আর ওষুধ এক ব্যাগ ভরা। ভিডিও টানে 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 দিয়ে দেখলে মিস করবেন হয়তো।
এই যে এটা হলো মনে করেন কে কোনটা জানেন কি না জানেন আমি জানি না, তবে আমার মামা হলো খামারি ছিল, তারও কোয়েল ছিল, ঠিক আছে। তো আমার মামার পরামর্শ থেকেই আমি খামার দিছি বা করতেছি, চালাচ্ছি। তো এটা হলো ফিটকিরি। ফিটকিরির কারণ হলো কি আপনারা জানেন কিনা আমি জানি না, তবে এই ভিডিও দেখলে অনেকে উপকৃত হবেন আশা করি ইনশাআল্লাহ। ফিটকিরি দেওয়ার কারণ, ফিটকিরি রাখার কারণ হলো গিয়ে যেসব কোয়েল পাখির মনে করেন যে আপনার ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার পরে মনে করেন সব গলার ভিতর ঘের ঘের করে, তারপরে ঠান্ডা লাগার পরেই মনে করেন চোখের ভিতর পানি জমে, বুঝছেন? পানি জমলে চোখ বন্ধ হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। তো ফিটকিরি হালকা করে গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে আপনি চোখে একবার থেকে দুইবার দিলেই হয়ে যাবে, একবার দিলেই হয়, সর্বোচ্চ দুইবার। গোলায় চোখে দিয়ে দেবেন আর ঠান্ডার ওষুধ খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ঠান্ডা মানে চোখে যে পানি জমে বা চোখ ঘোলাটে হয়ে যায় ওইটা থাকবে না। আর আমার আরও একটা ওষুধ আছে, আমি ওই ওষুধটা কোথায়, এই দেখেন আপনাদের আমি দেখাই। এই যে ফিটকিরি দিয়ে আর হলে আমি ঠান্ডার জন্য এই ওষুধ, মানে এই ওষুধটা খাওয়াই, তরল ওষুধ। এটা আসলে ডাইরেক্ট খাওয়ানো যায় না, 1 লিটার পানিতে 1 মিলি, বুঝছেন? তো এই ওষুধের নামটাকে আমি জানি না, কিন্তু আমি ওই যার কাছ থেকে আমি মানে এই নিয়ে আসছি, খামারের উদ্যোক্তা বা মানে পাখি নিয়ে আসছি, ওই ভাই আমার এই ওষুধটা দেয়, বুঝছেন? অন্য কোথাও আমি এই ওষুধ পাই নাই, কিন্তু ওনার কাছ থেকে আনি, আমি গতকালকে নিয়ে আসছি। এইটুকু ওষুধ দাম মাত্র কি 100 টাকা আছে এইটুকু ওষুধ। ঠান্ডার জন্য খুবই ভালো, এই জন্য আমি নিয়ে আসছি। আচ্ছা, আর তার আগে খামার শুরু থেকে আমি আপনার দেখাই, দেখেন আপনার এটা দিছিল এসকাভিট 20 মিলি, এটা খাওয়াইছিলাম ডিমে আসার আগে। আর এই যে আপনার ডিম আসতেছিল কম, তো এই দেখেন, এই যে এই ওষুধটা আপনারা দেখে রাখেন, হ্যাঁ, মানে আমি যে ওষুধ খাওয়াই আর কি আসলে। এই দেখেন পটিমিল, বুঝছেন এই ওষুধটা। এটা হলো ডিমে আসার আগ দিয়ে বা ডিমে আসতেছে নতুন যারা, তারা এই ওষুধ ব্যবহার করতে পারেন বা খাইতে পারেন। 1 মিলি 1 লিটার, মানে 1 লিটার পানিতে 1 মিলি করে, বুঝতে পারছেন? একটা গেল। আর এই যে রেনাসাল AD3 ইভেট, সে যাই হোক, এই যে আপনাদের আমি দেখাই, এটাও মনে করেন যে 1 লিটার পানিতে 1 মিলি করে, ঠিক আছে। তবে এটা যাই খান, এটা আপনার সপ্তাহে 3 দিন, 3 দিন থেকে 4 দিন খাওয়াবেন, তাহলে সব থেকে ভালো হবে। মানে আমি যে নিয়মে খাওয়াই বা আমি যে পরামর্শ পাইছি সে অনুযায়ী আপনাদের বলতেছি, বাকিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী বা আপনাদের অন্য কারো কাছ থেকে পরামর্শ পাইলে বা নিলে সে পিলে আপনি খাওয়াতে পারেন। মানে আমি যে পিলে খাওয়াই সপ্তাহে 3 দিন বা 4 দিন খাওয়াই গ্যাপে গ্যাপে। রেনাসলও আমি সপ্তাহে 4 দিন খাই। আর আপনার এই ওষুধটা এখনও খাইনি, লুমিক্স, এটা হলো কিডনির জন্য আমি আনছি, কিন্তু এখনও খাওয়াইতেই পারিনি, মানে সময়ই পাইনি, হয়ও নি। যাক, এটাও আপনারা খাওয়ালে খাওয়াইতে পারেন, লুমিক্স। যাই হোক, এটা আমি খাওয়াইনি, বলতেছি না। এই ওষুধটার নামটাকে আমি সঠিক জানি না বা বলতে পারি না। এটা খুব অতিরিক্ত গরম পড়লে, তারপরে পাখির উপর দিয়ে মানে ধকল গেলে বলতে কি বোঝাই, মানে এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেলে বা জায়গা পরিবর্তন করলে এই ওষুধটা খাবেন। এটাও 1 লিটার পানিতে 1 গ্রাম। এটা হলো ও পাউডার ওষুধ তো, এই জন্য 1 গ্রাম। যাক, ভিডিওটা কিন্তু অনেক বড় হবে ইনশাল্লাহ, আজকে যত সব ভিডিও দেখাবো। আর এটা হলো হ্যাঁ অরাকেল এস, এটা হলো ভিটামিনের জন্য আমি এই ওষুধটা খাওয়াই। এই দেখেন, এই যে আপনারা ভালো করে দেখে রাখেন, এটা হলো ভিটামিনের জন্য, এটা কন্টিনিউ আমি সবসময় খাই। এটা হলো গিয়ে আপনার 1 মিলি 1 লিটার পানিতে। আর এই যে এটা আপনার এই ওষুধটা আমি খুলতেছি না, এটা হলো গিয়ে আপনার জীবাণুমুক্ত রেনা, এটা হলো জীবাণুমুক্ত। আমার ওই ফার্মে মাছি টাছি বসলে বা তাতে পায়খানা হলে মাছি বসে বা ইটি হয়, পিঁপড়া টিপড়া উঠলে এটা স্প্রে করলে মোটামুটি ভালোই। আপনি এক কথায় এটা হলো জীবাণুমুক্ত, হাতে নিয়েও ফার্মের ভিতর ঢুকতে হবে, যাতে কোনো রোগ বালাই যাতে ভিতরে না ঢুকতে পারে, যে কেউ যদি নতুন কেউ যদি আসে বা ঢুকে। যাই হোক, আমি নিয়ে এটা মাঝে মাঝে এই জন্য আপনাদের দেখাচ্ছি বা বলতেছি। আর এইটা হলো আমার, হ্যাঁ, এটার এই পাতাটা কি আমি বলতেছি না, সে যাই হোক, যদি কারো লাগে তাহলে কমেন্ট করবে, ইনশাল্লাহ জানিয়ে দেবো। এটা হলো গিয়ে এই দেখেন রেনা PS, Rena pH, এটাও হলো গিয়ে আপনার হ্যাঁ যাই হোক, এটা হলো গিয়ে রেনা পিএস, এটা হলো 1 মিলি 1 লিটার পানিতে। এটা হলো পায়খানার সাথে পানি যাদের পড়ে, যাদের কোয়েল পাখির পায়খানার সাথে পানি পড়ে জায়গা ভিজে যায়, তাদের জন্য এই ওষুধটা। আমি এটা ব্যবহার করেছি, তবে রেজাল্ট পাইছি খুব যে একটা ভালো তা না, পাইছি। তবে এই ওষুধটা যদি কাজ না হয় কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরেকটা ওষুধ আছে ওইটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, মোটামুটি এটা রে অনেক আছে। যাই হোক, এগুলো আপনাদের না দেখালেও মনে করেন যে চলে। আর যদি কারো কোনো জানা থাকে তাহলে আপনি বলতে পারেন। যাই হোক, যাক, এগুলো না দিলে হবে। আমি এই ওষুধগুলোই আপাতত ব্যবহার করি। ও সরি, এই যে এটা হলো ভিটামিনের জন্য জিসভেট। এটা হলো 1 লিটার পানিতে 5 মিলি করে, বুঝছেন? এটা যখন তখন খাওয়ানো যায় বা আমি যখন তখন খাওয়াই। তো এই হলো সর্বশেষ মোট ভিডিও। আর আপনাদের খাবার আমি দেখাচ্ছি, এই দেখেন আমি খাবার বর্তমান এটা খাওয়াচ্ছি, পিএস পিসিএফ এটা খাওয়াচ্ছি, লেয়ার 1। এটা হলো একটু চিকন আছে, কিন্তু আমি মোটা খাবার খাওয়াইছি। মোটা খাবার খাওয়াইও আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট পাইছি, বুঝছেন? তো আমি ওই আগেরটাও খাওয়াইছি, এটাও খাওয়াচ্ছি, বা এটা আমার দেশের বিধায় আমি এটা খাওয়াচ্ছি, রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই আছে। তবে আজকে আমার খাবার আনতে হবে, খাবার প্রায় শেষ। এই হলো আপনাদের সব কিছুর আপডেট। আসলে যে ভাইয়া কমেন্ট করতেছেন বারবার যে ভাই খাবারের ওষুধের ভিডিও দেন, এই একটা ভিডিওতে দিলাম, ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য সহকারে সব ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাবার ওষুধ নিয়ে ভিডিওটা আপনাদের দিয়ে দিলাম, দেখে নেবেন কেমন হলো। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।